আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ রান্না করব গরুর পায়া। প্রেসার কুকারে খুব সহজেই কোনো রকম ঝামেলা ছাড়াই কিভাবে এই গরুর পায়াটা রান্না করা যায় সেই রেসিপিটি আজকে আমি শেয়ার করব। গরুর পায়া রান্না করার জন্য প্রথমেই গরুর পায়াটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে গরুর পায়াটাকে কেটে নিতে পারেন। আমি গরুর পায়াটাকে প্রেসার কুকারে রান্না করব, তার জন্য আমি প্রেসার কুকারের মধ্যে গরুর পায়াগুলোকে দিয়ে দিব। এখন আমি এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিব 1 টেবিল চামচের মতো, বাদাম বাটা দিয়ে দিব 1 টেবিল চামচের মতো। এখানে আমি কাজু বাদাম ও কাঠবাদাম দুটোকে একসাথে বেটে নিয়েছি। 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। 1 চা চামচ ভর্তি করে গরম মশলার গুঁড়ো দিয়ে দিব। হলুদ দিয়ে দিব হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়ো স্বাদ মতো, ধনিয়ার গুঁড়ো 1 চা চামচ, 1 চা চামচ জিরার গুঁড়া, লবণ দিয়ে দিব স্বাদ মতো। এখন এতে কয়েক টুকরো দারুচিনি ও কয়েকটা সাদা এলাচ দিয়ে দিব। এখন পরিমাণ মতো তেল দিয়ে আমি গরুর পায়াটাকে হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিব। পায়াটা একটু কষানোর জন্য আমি এতে সামান্য পানি দিয়ে দিব। আমি প্রেসার কুকারটাকে চুলার উপর বসিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে গরুর পায়াটাকে কষিয়ে নেব। এইভাবে কষিয়ে গরুর পায়াটা রান্না করলে কিন্তু খেতে অনেক মজার হয়। গরুর পায়াটা কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা দিয়ে খুব ভালো করে গরুর পায়াটাকে নেড়ে চেড়ে দিব। এখন প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিব। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি এটাকে 1 ঘন্টার মতো রান্না করে নিব। আমার গরুর পায়াটা রান্না হয়ে গিয়েছে। এখন আমি এটাতে বাগার দিব। বাগারের জন্য আমি একটা কড়াইতে তেল দিয়ে এটাকে গরম করে নিব। এবার এর মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব, কয়েকটা রসুন কুচি দিয়ে দিব, আর একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে আমি দিয়ে দিব। এখন আমি এটাকে বাদামি রং করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে পায়াটা দিয়ে দিব। পায়াটা দেওয়া হয়ে গেলে আমি এটাকে একসাথে খুব ভালো করে মিশিয়ে কিছুক্ষণ রান্না করব।
আমার রান্নাটা হয়ে গিয়েছে, এখন আমি পায়াটাকে একটা প্লেটে নিয়ে নিব। আজকের ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এতক্ষণ পর্যন্ত আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক অনেক ভালো থাকবেন।